নমস্কার বন্ধুরা, সকালবেলায় উঠে স্বাস্থ্যকর একটি সুখ চোখে পড়ল। গাছে ধরে রয়েছে অসংখ্য পেঁপে, সেটা আমার টুপুরের জানলা দিয়ে দেখা যাচ্ছে। আর পাশে একটা আর্টিফিশিয়াল পাখি হলেও একটা পাখি তো বসে আছে, বলুন দেখি। ভাবছে পাখিটা যদি জ্যান্ত থাকতাম তাহলে ঠোকরাতাম অবশ্যই। আজকে শিলিগুড়ির আবহাওয়া বেশ গোমরা। ভাবছি কি করে বেরোবো এই পূর্বাহ্নে জিনিসপত্র কিনতে, কিন্তু তবুও আজকে ঠিক করেছি যে আমি আজকে যাবই, যেন তেন প্রকারেণ বেরোবই। সে যদি পূর্বাহ্ন না হয়ে মধ্যাহ্ন হয়, যদি অপরাহ্ন হয়, তাও আমি যাব।
নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন। আমরাও খুব ভালো আছি। শিলিগুড়ি শহরের আবহাওয়া আজকে ধানের ক্ষেত্রে রৌদ্র ছায়া লুকোচুরির খেলা, এই টাইপের আর কি। এই মুহূর্তে যেমন একটু মেঘমেঘ করেই রয়েছে। তো আমি একটু বাদেই আর কি জলখাবারটা সেরেই বেরিয়ে যাব হচ্ছে একটা দোকানে, সেখান থেকে একটা জুতোর র্যাক কিনে আনবো। তো এইটা নিয়ে তিন দিন ধরে ভ্যাজ ভ্যাজ করছি, আজকে হয়তো বা ফাইনালি ব্যাপারটা হবে। তা মিনামাসি আসতে আসা আজকাল এত দেরি করে, যার ফলে আমার ওইদিকে যাওয়াটা একটু পিছিয়ে যায়, কারণ ওকে না বুঝিয়ে দিয়ে আমি বেরোতে পারবো না। শ্বশুরমশাই বলে দিয়েছেন পূর্বাহ্নে ব্যাপারটা করতে, আমি পূর্বাহ্নের মধ্যে ব্যাপারটা অনায়াসেই করে ফেলতে পারবো। এখন একটু জলখাবারটা ব্যবস্থা করছি। <clears throat> জলখাবারে হাজব্যান্ড খাবেন রুটি, তো আর টুপুর খাবে হচ্ছে একটু ভেজিস দিয়ে ম্যাগি, আমি সেটা উপরে করে দেবো। রুটি শুধু হুমবালা খাবে না, রুটি আমিও খাবো। তো কিন্তু টুপুরেরটা ঠিক আছে, নিচে খুব একটা ম্যাগি নেই, তাই জন্য আমি ঠিক আছে ভেজিস দিয়ে যখন হবে আমি করে দেবো।
জানেন, এই কয়েকদিন আগের ঘটনা, এক হিন্দি ব্লগারের ব্লগ দেখছিলাম। ভদ্রমহিলা আলু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভাজছেন, তারপর দেখালেন খানিকটা তিনি ছড়িয়ে দিলেন ভেজানো ছোলা, যেটা তিনি অন্য একটা রান্নার জন্য রেখেছিলেন, খানিকটা বেশি হয়েছে, সেটা দিয়ে তারপর তারা ডিনারে রুটি খাচ্ছেন। আমি দেখলাম আরে এই রান্নাটা তো আমাদের বাড়িতেও হতো, হয়তো ওপর থেকে ছোলার মানে আইডিয়াটা নতুন, সেটা যে ওনারও যে বিশাল কিছু এর মধ্যে আইডিয়া আছে তা না, উদ্বৃত্ত হয়েছিল জন্য উনি সেটা মিশিয়ে দিলেন, সেটা উনি আবার বলছেন। জিনিসটাতে শুধুমাত্র কালো জিরে ফোড়ন এবং নুন এবং হলুদ, আর কিচ্ছুটি নেই, কিন্তু খেতে নাকি ভালো হয়েছে, সবাই বেশ প্রশংসা করছে। তখন আমার মনে হলো আরে এই সাধারণ রান্নাটা আমাদের বাড়িতে তো কতদিন হয় না। শুধু আলু পেঁয়াজ ভাজার কথাই আমি বলছিলাম কাঁচা লঙ্কা ছিঁড়ে দিয়ে। তারপরে আমি কিন্তু ওনার মতো করে একটু ছোলাও সত্যিই অ্যাড করেছিলাম এবং খেতে সত্যিই ভালো হয়েছিল। তাই জন্য আপাতভাবে খুব সাধারণ কিছু রান্নাও না মাঝে মাঝে দেখালে মন্দ হয় না, কিন্তু আমার মনে হলো এই রান্নাটাও সেই রকমই কিছু একটা হবে। আমি ব্লগার হতে পারি বন্ধু, কিন্তু আমি তো দর্শকও, আমি কিছুটা হলেও দর্শকের মনটা বুঝতে পারি, কারণ আমি নিজে একজন দর্শক। তো যাই হোক, আপাতত সেই ভেবেই ভাবলাম যে এই যে চিরকালীন যে ম্যাগির রেসিপি, সেইটাও না হয় একটু দেখানো যাক। অনেক রকম সবজি মিশিয়ে ম্যাগি কে না করতে পারে বলুন দেখি। তার উপরে আবার কিছুটা অ্যাড করে দিয়েছি, আগের দিনে স্যালাডের জন্য কেটে রাখা খানিকটা ছিল, বেঁচে ছিল হচ্ছে বিট এবং গাজর, তার সাথে তো আপনারা দেখলেনই যেটা দিয়ে দিলাম যেগুলো, কিন্তু একটু ক্যাপসিকাম দিলেও হতো জানেন, কিন্তু ক্যাপসিকামটা বাড়িতে নেই। তারপর এই যে একটুখানি ডিমটা অ্যাড করে দিলাম, তারপর ওই ম্যাগি মশলা দিয়ে দেবো, তারপরে একটু ওপর থেকে দিয়ে দেবো হচ্ছে টমেটো সস, ব্যাস এই তো। তারপরে আগে থেকে সেদ্ধ করে রাখা ম্যাগি। আর সবজির মধ্যে ওই আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, বিট, গাজর, এই তো সব মিলিয়ে মিশিয়ে একটু দেখতে লাল লাল হয়েছিল, কারণ বিটখানা আছে তাই জন্য। একটু নুন হলুদও কিন্তু আমি দিয়েছিলাম ওই মশলা মানে ভেজিসগুলোকে একটু মজানোর জন্য আর কি। শেষে একটু জল দিতেই হলো, নাহলে ব্যাপারটা পোড়া পোড়া হয়ে যাচ্ছিলো। একটু জল না দিলেও হতো, কিন্তু তাও একটু দিয়ে খারাপ কিছু খেতে হয়নি। মেয়ের বেশ পছন্দ হয়েছে। এত সবজি দেখে এসে খুব একটা নাক কোচকায়নি, আমি ভাবছিলাম সব একসাথে মিলিয়ে মিশিয়ে খেয়ে নাও। কিন্তু হয়েছেটা কি, ক্যামেরাটাকে রেখেছি ভীষণ কাছে কড়াইয়ের, আমার এইভাবে এই যখন আমি এটা নাড়াচ্ছিলাম খুব অসুবিধা হচ্ছিলো, মানে দুটো হাতকে একটু স্পেস দরকার তো সেটা পাচ্ছিলাম না, তাই পরে ওই মেশানোর দৃশ্যটা আর নেওয়া গেল না খুব বেশিক্ষণ। তারপরে আমি যখন একেবারে খাবার সার্ভ করে দিচ্ছি মেয়েকে, তার আগে ভাবলাম একটা ক্লিপিং তুলে নিই, দেখতে কিন্তু মন্দ হয়নি তাই না। আর এদিকে খাওয়া দাওয়া চলছে আর বাইরে চলছে মুষলধারে বৃষ্টি, বৃষ্টি এবং বৃষ্টি। ভাবছি কি করে আজকে আমি যাব পূর্বাহ্নে জিনিসপত্র কিনতে। তবে মোটের ওপর আজকে আমি অ্যাডামেন্ট হয়ে গেছি, আমি আজকে যাবই, সে যত দেরিই হোক না কেন আমি আজকে যাবই। আমি এখন প্রত্যেকটা কাজের একটা করে রুটিন বেঁধে দিয়েছি, সপ্তাহে কোন দুটো দিন বা তিনটে দিন বা কোন দিন কোন কোন কাজগুলো হবে সেগুলোর একটা রুটিন। আজকে বুধবার, আজকে সমস্ত ঘরের যত আসবাব সব মোছার দিন। এই জিনিসটা আবার রিপিট হবে রবিবার দিন।
পূর্বাহ্নে যেতে পারলাম না, অপরাহ্ন হয়ে গেল। পূর্বাহ্ন গোটা জুড়েই বৃষ্টি, বৃষ্টির মধ্যে বেরোনোটা খুব একটা সমীচীন বোধ করিনি সত্যি কথা। এখন মোটামুটি আলো হয়েছে, আলো মানে রোদ্দুর আর কি। এখনও ওই মেঘ রোদ্দুরের খেলাই চলছে। বোধিসত্ত্ববাবুর আজকে কলেজ নেই, তিনি একটু বেরিয়েছেন। তো এই মুহূর্তে আমি যাচ্ছি জিনিসটা কিনতে। এখন ভাবছি যে কথা যখন পুরোটা শুনতে পারলামই না তখন কালকে গেলেই হতো। আর আর একটা না যাওয়ার কারণও হচ্ছে মিনা মাসির আমাদের শরীরটা একদম ঠিক নেই। মিনা মাসির আজ এটা তো কাল ওটা লেগেই রয়েছে, কান দিয়ে আজকে দেখছি রস পড়ছে। ওই অবস্থায় একটা মানুষকে দিয়ে রান্না করানো খুব কঠিন ব্যাপার। তা সেই অবস্থায় ও কেটে কুটে দিল, তো সেই আর কি সব সমস্ত কিছু রান্নাবান্না উনি একদিকে কেটে দিচ্ছেন, আমি একদিকে বসাচ্ছি, তারপরে ও কাটাকাটির পর ও আর একদিকে করছে। মোদ্দা কথা হচ্ছে সব মিলিয়ে মিশিয়ে ব্যাপারটা হয়ে গেল তাড়াতাড়ি করে করা, কারণ ওর কান ইনফেকশন হয়েছে। আর এখন ও ওপিডিতে গেছিলো জানেন তো, ওপিডিতে ওই ডাক্তারবাবু খুঁচিয়ে আর একটু নাকি বেশি অসুবিধা হয়ে গেছে। আসলে কিছু কিছু হয় কি দোষ দেওয়া যায় না, মানে ওই ওপিডি মানে আউটডোর, সরি ভুলভাল বলছি, আউটডোরে, হাসপাতালের আউটডোরে। কিছু কিছু ডাক্তারবাবু থাকেন, তারা একটু দয়া মায়া কম তাদের দেহে, এটাও যেমন ঘটনা, তেমন পাশাপাশি আবার এত ভিড়ও থাকে, অনেক সময় ডাক্তারবাবুদের কিছু করারও থাকে না। দুটো দিকই আছে, এক্ষেত্রে কোনটা দিক সত্যি আমি বলতে পারবো না। তবে যাই হোক, মিলিয়ে মিশিয়ে কাজটা হয়ে গেছে এবং এখন আমি বেরোচ্ছি এবং তারপর ফিরে এসে একটু লাঞ্চ করবো, করে তারপর আবার বেরোবো হচ্ছে সিনেমা দেখতে। আজকে আমি আর টুকু যাচ্ছি। চলুন চটপট বেরোনো যাক, যত তাড়াতাড়ি যাবো তত তাড়াতাড়ি ফিরবো।
বিধান মার্কেটের দূরত্ব আমাদের বাড়ি থেকে অনেক দূর তা নয়, তবে খুব একটা কাছে এমনটাও নয়। একটা টোটো পেলাম, কিন্তু সেই টোটোটা গিয়ে ওই ভুটিয়া মার্কেটের কাছে গিয়ে আটকে গেল, কারণ আজকে প্রচণ্ড ধরপাকড় চলছে।
নাম্বার প্লেট ছাড়া টোটোদের একদম বিভৎস অবস্থা আজকাল। যাদের নাম্বার প্লেট নেই তাদের ধরে ধরে সব আটকাচ্ছে, চাবি নিয়ে নিচ্ছে। বেশ হচ্ছে, নিয়ম ভাঙাটাই নিয়ম তো, ঠিক হয়েছে এখন।
ভুটিয়া মার্কেট আমাদের বিধান মার্কেট থেকে একদম কাছে, এই সামনেই মিত্র নার্সিং হোম, সেখানেই আমার শ্বশুরমশাই কয়েকদিন আগে ভর্তি হয়েছিল। আমি দেখিয়েছিলাম, আমি বিধান মার্কেট এখান থেকে মিত্র নার্সিং হোম থেকে মার্কেটে হেঁটেই গেছিলাম, কিন্তু ধুমকেতু দেখতে যাবো বন্ধুরা, দেরি হয়ে যাচ্ছে, তাই জন্য এখান থেকে একটা রিক্সা নিলাম। এই ভদ্রলোক বাগড়াকোটির লোক, মুখটা আমি চিনি। তো যাই হোক, ঠিক আছে, পেয়ে গেলাম। আবার একটা কুড়ি টাকা দিয়ে রিক্সা ভাড়া করতে হলো, কিছু করার নেই, আজকে আমাকে তাড়াতাড়ি যেতে হবে, সময়ের মূল্য কুড়ি টাকার থেকে অনেক বেশি। তো যাই হোক, এখন পৌঁছে যাচ্ছি। আমি নেব হচ্ছে ছোট্ট একটা কি বলে বারান্দার জন্য একটা শু র্যাক। আমি বারান্দার জন্য ইচ্ছে করেই ছোট নেব, যত বড় নেব তত বেশি বারান্দায় জুতোর সমাহার হবে। কিন্তু পাশাপাশি আরও কয়েকটা মানে আমাদের ওই সিঁড়ির কাছটাতে রাখবার জন্য তো আমার লাগবে, সেগুলোও দেখতে এলাম। টাকাটা তোলা ছিল না, আমি কত টাকা তুলবো সেটা প্রথমে আসলে বুঝতে পারছিলাম না, তাই এটার দাম মোটামুটি যেটা নির্ধারিত হলো সেই অ্যামাউন্টটা তুলে নিয়ে এসে তারপর আমি বাড়ি যাব হচ্ছে এটাকে নিয়ে। এখানে ঢুকে আমার সময় লেগেছে অনেক, মানে আমি বিভিন্ন জিনিসপত্র দেখে শুনে তারপরে নিয়েছি। রিজনেবলি রেট নিয়েছে, কত রেট নিয়েছে সেটা এই মুহূর্তে বলছি না বন্ধুরা, তবে খুব একটা বেশি মোটেই নেয়নি। এই জিনিসটা আমার দরকার ছিল।
বিষয়টা তো অক্ষয় অমর নয়, এটা তো ঠিকই। এই যে দামে কিনলাম সেই দামে অক্ষয় অমর জিনিস আশা করাও ভুল, কিন্তু জিনিসটা ঠিক আছে, আপাতত আমার চলে গেলেই হলো। এবং এটাও লাগবে, এটাও লাগবে। আজকের দিনে নেব না আমি, ওটা আর একদিন নেবো, পরের মাসে লাগবে। অনলাইনে এই সমস্ত জিনিসের দাম সবসময়ই বেশি হয়, সবসময় বেশি, আমি দেখেছি, সেই জন্যই এইখান থেকেই কিনতে এলাম।
দোকানদার ভদ্রলোকই আমাকে একটা টোটো ঠিক করে দিলেন এবং সেটা আমি তাড়াহুড়ো করছিলাম বটে, তো পুরো টোটোটা রিজার্ভ করে দিলেন চল্লিশ টাকায়। মানে এই ভদ্রলোকের পরিচিত টোটোওয়ালা জিনিসপত্র নিয়ে ইনি এই দোকান থেকে বিভিন্ন বাড়িতে পৌঁছে দেন।
আমি এর আগে এই দোকানে এসে কিছুটা কথা বলে গিয়েছিলাম, তো আজকে এলাম হচ্ছে একেবারে ফাইনালি জিনিসটা নিয়ে যেতে, আবার আসবো, এখানেই আসবো। তো যাই হোক, এই ভদ্রলোক দেখুন, যথেষ্ট বয়স্ক একজন মানুষ, টোটোটা পুরনো করে ফেলেছে নাম্বার প্লেট না লাগিয়ে, এবং যার ফলেতে আমি তখন তড়িঘড়ি উঠে পড়েছি আর দেখিনি এদিক ওদিক, কিন্তু যা হোক একেবারে গলি দিয়ে এদিক ওদিক সেদিক করে করে তবে তাকে যেতে হচ্ছে, কারণ সোজা রাস্তায় বা বড় রাস্তা দিয়ে যেতেই পারবেন না। আজকে একেবারে সমস্ত রাস্তা জুড়ে ট্রাফিক পুলিশে ভর্তি এবং প্রচুর এরকম মানে ছুটকো ছাটকা গাড়ি দেখবেন, তাদের কারোর নাম্বার প্লেট নেই। এই ভদ্রলোককে আমি জিজ্ঞেস করলাম যে এই যে এটা হচ্ছে শিলিগুড়ি কলেজ, তো আমি জিজ্ঞেস করলাম দাদা নাম্বার প্লেট নেননি কেন? নাম্বার প্লেট দেয়ই না বলে, হয়তো কথাটা সত্যি, কিন্তু যতদিন ধরে ইনি গাড়িটা চালাচ্ছেন একদিনও তিনি নাম্বার প্লেট চাইলে পাননি, এটা হতে পারে না। এক্সকিউজ এগুলো আর কিছুই তো নয়। তবে এবার মনে হচ্ছে লাগাতেই হবে। তো বাড়িতে এসে এখনও জুতোগুলো ঢোকানো হয়নি, জাস্ট কোনো রকমে ভদ্রলোক ঢুকিয়ে দিলেন, আমি কর্নারে রেখে দিয়ে স্নান পুজো করেই গিয়েছিলাম। ওপরে গিয়ে একটু খাবো, খেয়েই মেয়ের সাথে বেরিয়ে যাব ধুমকেতু দেখতে।
আজকে দিনটা মোটামুটি ভালো, কারণ এই যে একটার পর একটা জিনিসপত্র যেগুলো আটকে ছিল সেগুলো সব হচ্ছে। এটা ভেবেছিলাম যে আসবে না, আমি হয়তো কালকে পাততে পারবো না, কিন্তু না, আজকে চলে এলো। এবারে এটাকে আমি কাচতে দিয়ে দেবো। তো হয়তোবা আমি এখন আর কেচে মেলে তবে রেখে যেতে পারবো না, কিন্তু কাচতে দিয়ে দেবো। আলপনাদিকে বলবো যে মেলে দিতে, কালকে এটা পাততে পারবো তাহলে। আর একটা ভালো জিনিস হয়েছে, পাখিটাকে রেস্কিউ করে নিয়ে গেছে। আমাদের বাড়ি থেকে একজন ভদ্রলোক এসেছিলেন, তার নাম তপন কুমার দেব, উত্তরবঙ্গের খুব বিশিষ্ট পরিবেশবিদ আর কি। সাপ নিয়ে ভদ্রলোকের কাজ আমি এর আগেও শুনেছি বিভিন্ন জনের কাছে। তা উনিই এসেছিলেন, আমি ওনাকেই ফোন করেছিলাম। তো এসেছিলেন, বোঝা গেল যে উনি আমার বাবার ছাত্র। তো মা খুব খুশি হয়েছেন। তো ইতিমধ্যে পাখিটা আবার বেশ চাঙ্গাও হয়ে গেছে, হ্যাঁ, কুচুর কুচুর করে সারা বাড়িতে লাফিয়ে লাফিয়ে বেড়াচ্ছে। সম্ভবত ওর পাখনাটা ভেঙে গেছে। তা মা ওকে সকালবেলায় উঠে খেতে দিয়েছিল ফল, অনেকগুলো আপেল টাপেল কেটে দিয়েছিল। তো সব কিছু খেয়ে দিয়ে তার একটু দেহে একটু বল এসেছে, সেই জন্য সে এখন মহানন্দে ছিল। কিন্তু ওই তপনবাবু এসে নিয়ে গেছেন। এবার পাখিটা নিজের জায়গায় চলে যাবে, খুব আনন্দিত আমি। উনি বিশিষ্ট পরিবেশবিদ আর কি, উনি কখনো পাখির কোনো ক্ষতি করবেন না, এটা আমি একদম নিশ্চিত। আর সেই জন্য আমি একজনকেই ফোন করেছিলাম। তো যাই হোক, তিনি এসে ওর শুশ্রূষা করে ডানাটা একটু সারার পর ছেড়ে দেবেন। তা এই একটা পাখির জন্য যে তিনি এসেছেন, বাড়ি কিন্তু দিনহাটায় নয়, একটু দূরে বাড়ি, মানে দিনহাটান্তরে আর কি। তো একটা পাখির জন্য যে এসেছেন সেটার জন্য মানে বিশেষ কৃতজ্ঞতা তার প্রতি আমাদের আর কি। তো যাই হোক, কাজটা হয়েছে, সেটার জন্যও মানে খুব ভালো লাগছে। সব মিলিয়ে মিশিয়ে আজকে এই একটা জিনিসেও টিক পড়ে গেল। এবার ধূমকেতুটা যদি দেখতে পাই তাহলে মানে একদম সোনায় সোহাগার দিন। তবে বোধিসত্ত্ববাবু যেতে পারবেন না, ভীষণ ব্যস্ত। আমি একটু পুরী যাচ্ছি। শুরু হচ্ছে চারটে পঞ্চাশ থেকে, কিন্তু রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ। আর আমাদের বাড়ি থেকে যেতে হবে ভেনাস মোড়, সেইখান থেকে যেতে হবে হচ্ছে ভেগা মলে। আমরা সিটি সেন্টারে যাব না, সিটি সেন্টারে ফেরার সময় খুব অসুবিধা হয় সাধারণত। যদিও সিটি সেন্টারে গেলে আমার একটু সুবিধা হতো, কিন্তু তবুও আমি ভেগা মলেতেই যাওয়াটা, মানে ফেরা এবং যাতায়াতের ক্ষেত্রে একটু সুবিধাজনক যেহেতু, সেহেতু আমি ওখানে যাওয়াটাই নিরাপদ বোধ করছি। যেহেতু আমি টুপুরকে নিয়ে যাচ্ছি এবং ফিরবো হচ্ছে সন্ধ্যেবেলায়, নিজেদের গাড়ি নিয়ে যাচ্ছি না যেহেতু। তো চলুন তাহলে এবার বেরোনো যাক।
লোকটা হচ্ছে সত্যি খুব ব্যস্ত, খারাপও লাগছে ওকে ছাড়া যেতে, কিন্তু করারও কিছু নেই। ওরও কিন্তু মন খারাপ করছে জানেন তো, কিন্তু ঠিক আছে, ওর জন্য অপেক্ষা করতে গেলে ধূমকেতু পৃথিবীর কান ঘেঁষে বেরিয়ে মহাবিশ্বে আবার বিলীন হয়ে যাবে, সেই জন্য দরকার নেই। বিলীন যখন এখনো হয়নি, এখন কি চটপট দেখে আসি। কিন্তু যানজট বিভ্রাট তো আছেই। একটা টোটো পেলাম, তাতে নাম্বার প্লেট আছে, তারপরে তারা আমাকে নামিয়ে দিল হচ্ছে নকশাল গলির সামনে। তো সেখান দিয়ে ভেনাস মোড় খুব কাছে আর কি, ওখানেই কিন্তু যাবতীয় জিনিসপত্র পাওয়া যায়। আর এখানটায় না কুমোরটুলি আছে একখানা ছোট্ট করে। তো টুপুরকে বললাম যাবি নাকি একটু ফটো টটো তুলবি নাকি, কিন্তু দেরি হয়ে গেছে। এখন টুপুর বলছে যে চারটে পঞ্চাশ থেকে নাকি শো। তো আমরা যখন পৌঁছেছি তখন বাজে হচ্ছে চারটে আটান্ন। হ্যাঁ, এবং আমাদের সাথেই আর এক দুজন ভদ্রমহিলা তারা যাচ্ছিলেন, তারাও ধূমকেতু দেখতেই যাচ্ছিলেন। কিন্তু আমরা গিয়ে দেখলাম তাদের পাশেই আমাদের সিটটা পড়েছে। আমাদের তো অনলাইনে টিকিট কাটা ছিল না, ওরা আবার আমাদের সাথে পৌঁছে দিব্যি টুকটুক করে আগে ভাগে চলে গেল। আমি তো অনেক দিন পর সিনেমা দেখতে গেলাম, ভেগামল অনেক দিন আগে একবার গেছিলাম, আমি ভুলেও গেছি যে কোথায় মানে সিনেমা হল টলগুলো আছে। তো যাই হোক ঠিক আছে, এখন এই যে নকশাল গলিটা শেষ হলো এখানটায়, এর ঠিক উল্টো দিকেই যে টোটোগুলো দাঁড়িয়ে আছে, অটোগুলো দাঁড়িয়ে আছে, সেগুলোই সব ভেগামলে যাবে। তো সেখানে চড়ে পড়লাম। চড়ে পড়ে মানে আমার না আসলে একটু দেরি লগ্নে জন্মে জানেন তো, মানে আমি আমার সাথে টুপুরের এই জায়গাটাতে খুব অমিল, সেটা টুপুর বড্ড বেশি তাড়া আর আমার সব কিছুতেই খুব লেট। হ্যাঁ, আর এই জন্য টুপুর আমার সাথে একদম কোথাও যেতে পছন্দ করে না। আমি আবার এত তাড়াতাড়ি করে কোনো কিছু করতে পারি না। এবং আমরা না চারটে পঞ্চাশে শুরু হওয়ার কথা, চারটে আটান্নতে গিয়ে বসেও দশ মিনিটের ওপর খালি অ্যাড দেখেছি, আমাদের একটি সেকেন্ডও সিনেমার মানে কোনো কিছু মিস হয়নি। হ্যাঁ, তো আবার টুপুরকে আমি বলছিলাম কি দেরি হলো তাই জন্য কি খুব মিস কিছু হয়েছে? ও বলছে মা সেটা কোনো কথা হলো না, টাইমে আসাটা উচিত। কিন্তু আমার কিছু করার ছিল না আজকে, এটা কিন্তু সত্যি। তো যাই হোক এইবারেতে যাই হোক বেগামলেতে পৌঁছে গেলাম এবং আমরা নামলাম, আমাদের পরে ওই দুই ভদ্রমহিলা নামলেন, তারা যথেষ্ট বয়স্কা, ধীরে ধীরে হাঁটছিলেন। আমি আগে ভাড়া দিলাম, তারপর কি করতে কি করতে ওরা কোথা দিয়ে এবার ফুট করে আগে ভাগে চলে গেল, আমি বুঝতেই পারলাম না। আমাদের এই যে কথা বলছি, ব্লগ করছি, এদিক দেখছি ওদিক দেখছি, এই করতে গিয়ে হলো দেরি। তারপর খুঁজে পাচ্ছি না লিফটের জায়গাটা, লিফটের বাটন টিপে বসে আছি, সে লিফট আর আসে না, এই করতে গিয়ে হলো দেরি। আর মেয়ে আমার গজর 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 শুরুই করে দিয়েছে, ওটা ওর নেচারের সাথে একদম যায় না দেরি করে যাওয়া। হ্যাঁ, তো কিন্তু আমি তো আমি আমার সাথে বেরিয়েছে যখন, এখানে কিন্তু হাসছে, কারণ ওকে আমি বলছি হ্যাঁ রে তুই তো এত আসিস, ও কিন্তু মাঝে মাঝে ভেগামলে আসে বন্ধুদের সাথে, বলে কোথায় লিফট আছে তুই দেখ জানিস না? ও বলে আমরা সবসময় এসকেলেটার ইউজ করি। তো যাই হোক শেষ পর্যন্ত ওই খুঁজে পেলো লিফটের জায়গাটা। তারপর বোতাম টিপে বসে আছি, একটা লিফটও আর নামে না। তো যাই হোক তারপর যখন ওপরে যাচ্ছি, এই সময়টায় যখন আমি যাচ্ছি তখন বাজে হচ্ছে চারটে পঞ্চান্ন, চারটে পঞ্চাশের শোতে এখনও টিকিটও কাটা হয়নি। তো তারপর যা হোক টিকিট ফিকিট কেটে যখন ইয়েতে ঢুকলাম তখন বাজে আটান্ন। তো যা হোক তারপরে মিস হয়নি কোনো কিছু, এইটাই হচ্ছে বাঁচোয়া। আর সিনেমাটা কেমন লেগেছে, টুপুর কিছু না জেনেই এসেছিল, আমার ভালোই লেগেছে কিন্তু। আর এই যে ঢুকে এই সমস্ত এই জিনিসপত্রগুলো খানিকক্ষণ দেখলাম, তারপর শুরু হলো সেই পরম কাঙ্ক্ষিত ধূমকেতু।
ইন্টারভেল ইন্টারভেল, আমরা এখন পপকর্ন নিতে এসেছি। ভালোই লেগেছে, হাফ দেখেছি তো, ভালোই লেগেছে। Inox-এর গেটটা না এদিক দিয়ে খোলে, ইচ্ছা করেই খোলে, যাতে করে ফুড কোর্টে এসে সিনেমা দেখেছে তো, এরপরে তোমরা খেয়ে দিয়ে তবে বাড়ি যাও। আর মেয়ে আমার ভীষণ ভালোবাসে হচ্ছে মিষ্টি খেতে। মোমো নে, শুধু মোমো ইয়ে নিস না। আজকে বুধবার, কেএফসিতে বিশেষ অফার টফার আছে। আমরা একটু পপকর্ন খেয়েছি তো একদম পেটটা। মোমো নে মা, এক প্লেট মোমো অন্তত নে। তো শুধু কুলফি নিবি?
হ্যাঁ।
আচ্ছা, ও দাদা কুলফি দাও তো বল। বাবা, এক্সকিউজ মি,
কি বলবো? হ্যালো দাদা,
বল না, ওরমই কিছু বল। উল্লাস, উল্লাস, তরোয়াল, উল্লাস, উল্লাস।
হ্যালো।
আচ্ছা এই লাগলো কেমন বল,
আমি যে কি এক্সপেক্ট করছিলাম, আমি ফিল্মটার ব্যাপারে কিচ্ছু জানতাম না। অ্যাক্টিংটা খুবই ভালো।
কি আশা করছিলিস?
অ্যাক্টিংটা কম হচ্ছে, কি হবে হ্যাঁ না।
হুম, এত আসতে তোমার গলা আছে শোনা যাবে না, তো জোরে বলো।
খারাপ না, খারাপ না, ভালোই। মানে কি যে আমি ভেবে নিয়েছিলাম যে এই এই হবে, একটা চিত্র ছিল আমার মাথায়, সেটা ঠিক আছে। এটাও ভালো ছিল, এটাও ভালো ছিল, খারাপ ছিল না।
হুম,
বলো মা, রিভিউটা কেমন? কেমন দেখলে সিনেমা?
ভালো লেগেছে। যারা আমাকে বলেছিল আমার বন্ধুরা যে আমাদের যা ম্যাচুরিটি এসে গেছে, আমাদের ধূমকেতু ভালো লাগবে না, তাদের ইন্টালেক্টের মানুষ আমি নই, আমি একটু ছোটোখাটো মানুষ। আমার হেব্বি ভালো লেগেছে ভাই। আর সত্যি কথা হচ্ছে গিয়ে সিনেমাটা যতটা দেবের শুভশ্রী, তার থেকেও বেশি হচ্ছে রুদ্রনীল ঘোষের। হ্যাঁ, মানে তুখোর ভাই, তুখোর, মানে আমাকে আমি কি বলবো আর বলার নেই। মানে রুদ্রনীল ঘোষ সত্যি সত্যি জাত অভিনেতা, এবং এইবারেতে মানে পাগলা হয়ে গেছি আমি ওনার অভিনয় দেখে, এবং খুব ভালো লেগেছে। সব মিলিয়ে আমার খুব ভালো লেগেছে। সময়টা আমার বরবাদ মনে মোটেই মনে হচ্ছে না, মনে হচ্ছে অনেকদিন পরে খুব ভালো একটা সিনেমা দেখলাম, খুব ভালো।
তারপরে আবার অনেকদিন পরে এই একখানা চিট ডে, এই যে এটার জন্য খুব আনন্দিত আমি, সত্যি কথা। মাঝে মাঝে ওর নিয়ম ভাঙা উচিত। তবে বন্ধুরা সিনেমাটা খুব ভালো, কিন্তু এমন নয় যে বারবার দেখতে হবে। মানে একবার দেখে নিয়েছি ব্যাস হয়ে গেছে। কোনো কোনো সিনেমা থেকে একবার দেখে মনে হয় হলো না, মিটলো না স্বাদ, আবার একবার দেখতে হবে, তেমনটা নয়। ঠিক তো, এটাই তো। হ্যাঁ, এদিক দিয়েই নামা যাবে।
একবার দেখে যাওয়া যায়।
হ্যাঁ ব্যাস হয়ে গেছে। আমরা এ বাবা এবার যদি হঠাৎ করে চলতে শুরু করে তাহলে বিপদ।
আরে মা নামো, আমি আসছি।
সবার আগে এই উল্টে পড়বে।
তোমার থেকে তো কম মৃত্যু অ্যাটলিস্ট।
একটু আগে অব্দি চলছিল না। হ্যাঁ, অনেকদিন এইসব মল ফলে আসা হয় না, অনেক দিন আসা হয় না। কেনাকাটা করবো না কিছুই, তা এসে কি লাভ। প্রলোভন চতুর্দিকে, কিন্তু কিছুই কিনবো না। এটা মাঝে মধ্যেই আসে বন্ধুদের সঙ্গে, ভালোই আসে। আমারই অনেকদিন আসা হয় না, আগে খুব ছিল, কিন্তু এখন একদম নেই, একদম নেই। এই আগারোর একটা খুব ভালো শখ, হিরে আগারো না থাক, প্রলোভনে পা দেবো না।
ভেগা মলটা না একদম জমজমাট একটা জায়গায়, সিটি সেন্টারটা একটুখানি ওই অন্ধকার অন্ধকার। সন্ধে হয়ে গেলে আমার সিটি সেন্টারে নিজেদের গাড়ি ছাড়া যেতে একদম ভাল লাগে না। তো কিন্তু ভেগা মলে সেরকম কোনো সমস্যা নেই। বেরোলাম আর প্রচুর টোটো, সেরকমই একটা টোটো নিয়ে টুপুরকে নিয়ে গেছি যখন, তখন চলে এলাম। তো প্রথমে এলাম বিধান মার্কেট পর্যন্ত, কারণ সেটা হলে আমাদের একদম খুব মানে রিজনেবল রেটে আমরা পৌঁছে যাচ্ছিলাম। আর তা নইলে যদি বাড়ি অবধি আসতে যাই তাহলে রিজার্ভ করতে বলছিল, এবং টাকাটা অদ্ভুত রকমের মানে অর্বাচীন টাকা চাইছিল বটে, সে না কোনো মানে হয় না। সেই জন্য যাই হোক এখানে নিয়ে নিলাম। তো উল্টো দিকে কিছুক্ষণ বাদে দুটো ছেলে মেয়ে বসেছিল, তারপর আমরা একেবারে চলে এলাম হচ্ছে ওই গোষ্ঠপালের কাছে, মানে বিধান মার্কেটে। সেখান থেকে একটা রিক্সাওয়ালা নিলাম, মানে রিক্সা নিলাম আর কি, চল্লিশ টাকা রিক্সা ভাড়া নিল। এই রিক্সাটাতে খুব একটা স্বচ্ছন্দের যাত্রা আমাদের হয়নি, কারণ একেবারে উড়িয়ে নিয়ে যাওয়ার মতো করে স্পিড মানে তুলেছিল রিক্সাওয়ালাটা। তো তারপর তাকে একটু ধমকে সুরিয়ে বললাম, এত জোরে চালাচ্ছ কেন? বললো আমি এর থেকে আস্তে চালাতে পারি না। তো তারপরে আমি দেখলাম যে এদের সাথে না কথা বাড়িয়ে লাভ নেই, খুব সাবধানে, আসলে রিক্সাটা সমস্ত দিকটা খোলা তো বড্ড ভয় করে আর কি। তো যাই হোক ধরে শক্ত করে ধরে কোনো রকমে বাড়িয়ে এলাম।
কিসের এত তাড়া, এত জোরে জোরে চালাচ্ছেন কেন?
আমি ফার্স্টেই চালাই না,
না ফাস্ট, এত জোর ফাস্ট চালাবেন না প্লিজ।
আমি ফার্স্ট স্লো চালাতে পারি না, ভালো লাগে না স্লো চালাতে।
অনেকক্ষণ আগে চলে এসেছি, সমস্ত কাজকর্ম শেষ করে আমি ভেবেছি যে আর ব্লগ, বাড়ির জিনিসপত্র কাজকর্ম দেখিয়ে ব্লগ ভারাক্রান্ত করবো না, কারণ আজকের দিনটা খুব ভালো গেছে সত্যি কথা। অনেক কিছু হয়েছে, যা যা করতে চেয়েছি মোটার উপর সব কিছুই খুব ভালোভাবে শেষ হয়েছে। তো সবার শেষ কাজটা যেটা আমি করলাম সেটা হচ্ছে রান্নাঘর টান্নাঘর গুছিয়ে রাখার পর ওই যে পাশবালিশগুলো কিনেছিলাম না, সে পাশবালিশগুলোর মধ্যে সব মিলিয়ে বারোটা পাশবালিশের ওই ওয়ার কিনেছি। তো তার মধ্যে দুটোর ওই নাড়া যেটাকে বলে সেটা পরানো ছিল, আর বাদ বাকি দশটারই ছিল না। আর এখন তো এই কেনাগুলো তো দুদিকেই খোলা থাকে, তার মানে সেই দশটা পাশ বালিশের কুড়িটা নাড়া এতক্ষণ বসে বসে পড়ালাম। তা যাই হোক, হয়ে গেল মোটের উপর। আর ভালো লাগছে সত্যি কথা, সব মিলিয়ে মিশিয়ে দিনটা ভালো গেছে। ধুমকেতু ওই ওখানে বসে যেটা বলেছিলাম সেটা ভালোই লেগেছে, আবারও একই কথা। তবে কিছু কিছু ব্যাপারে সিনেমা দেখতে গেলে প্রশ্ন করতে নেই, তাই জন্য প্রশ্ন করছি না। তবে এটাও ঘটনা যে দ্বিতীয়বার কেউ যদি আমাকে বলে যে আবার একবার ধুমকেতু দেখতে হবে যাবি, আমি বলবো কখনো যাবো না, একবার দেখেছি যথেষ্ট। সিনেমাটা ভালো, একবারের জন্য দেখা যেতেই পারে। অনেকগুলো জিনিস আমার কাছে একটু বোকা বোকা লেগেছে। হুম, শুভশ্রীর অভিনয় যে আমি বিশাল স্কোপ, কিছু অনেকেই বলছে শুভশ্রী খুব ভালো অভিনয় করেছে, হ্যাঁ প্রত্যেকেই খুব ভালো অভিনয় করেছে এটা নিঃসন্দেহে, কিন্তু আমার মনে হচ্ছিলো যে মানে স্ক্রিন টাইম ভদ্রমহিলার অনেকটাই কম, যতটা তিনি দেখাতে পারতেন হয়তো বা ততটা তিনি দেখাতে পারেননি। রুদ্রনীল ঘোষের কোনো তুলনা হবে না। এই লোকটা কেন রাজনীতি করে আমি সত্যি বুঝতে পারি না, কেন এইরকম কাণ্ড কারখানা করে, নিজেকে হাস্যাস্পদ করে, সত্যি আমি কোনো আমার কোনো আইডিয়া নেই সত্যি কথা। এই রকম একজন অভিনেতা জানি না। আর দেবের বাংলা প্রোনাউন্সিয়েশন নিয়ে চিরকালের আমার একটা অভিযোগ আছে, সেটা এখনও পর্যন্ত সমানেই বহাল। সব মিলিয়ে মিশিয়ে আমাকে যদি কেউ বলে ধূমকেতুতে দশে তুমি কত দেবে, আমি দশে সাত দেবো। আবারও বলছি দেখা যেতেই পারে, তবে একবার, এই আর কি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য।